যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বললেন যে আমি তো ভাই হতে দেবো না, কারণ আমি তো ঘেরাও কর্মসূচি করব। বিহারে তো চল্লিশ লক্ষ ভোটারকে বাদ দিয়ে দিয়েছে। তো সেই আঁকড়া আপনাদেরকে জানিয়ে দিই যে বিহারে চল্লিশ লক্ষ ভোটার না, এবার তিয়াত্তর লক্ষ ভোটারের হদিশ পাচ্ছেন না। ইলেকশন কমিশন জানিয়ে দিয়েছেন পরিষ্কারভাবে যে ফার্স্ট আগস্টের মধ্যে যদি ভোটাররা নিজেদের অস্তিত্ব ক্লেম না করে তাহলে নতুন ভোটার লিস্টে ওনাদের নাম থাকবে না। তার পাশাপাশি এটাও জানানো হয়েছে যে কোনো যোগ্য নাগরিক যাতে ভোটার লিস্টের তালিকা থেকে কোনোভাবে বাদ না যায়। সেই কারণে ইলেকশন কমিশনের ডেটা অনুযায়ী উনত্রিশ দশমিক ছয় দুই লক্ষ ভোটার যাদের পঁচিশ জুলাই পর্যন্ত ডেডলাইন থাকার পরেও তারা ফর্ম জমা দেয়নি। তেতাল্লিশ দশমিক নয় তিন লক্ষ ভোটার এমন রয়েছে যাদের অ্যাড্রেসে বিএলএ এজেন্ট অর্থাৎ ব্লক লেভেল এজেন্টরা বাড়ি বাড়ি গেলেও তাদের অ্যাড্রেস সঠিকভাবে ট্রেস করা যায়নি। ষোলো দশমিক